ও আপনি কি তরমুজ কি কেজিতে কিনছেন?
না,
কেজিতে কিনে থাকলে আমাকে কাগজ দেখান, তাহলে আপনি কেজিতে বিক্রি করবেন, এটা যুক্তি আছে। কিন্তু আপনি যদি পিসে কিনে কেজিতে বিক্রি করতে চান তাহলে তো হবে না। আপনার এখানে ওজন মেশিন থাকবে কেন? আপনি পিসে বিক্রি করেন না কেজিতে করেন?
আমরা পিস কেজি যা যেমনি এমনি বিক্রি করি।
তরমুজ বিক্রি করেন।
আপনি যদি পিসে কিনেন তাহলে পিসেই বেচতে হবে, আর কেজিতে কিনলে সেটা আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে, তাহলে আমরা দেখবো কে কেজিতে বিক্রি করছে। হ্যাঁ, তো আপনি মেশিন কেন রাখছেন এখানে বলেন? আপনার এখানে পিসের রেঞ্জ কিরকম বলেন?
পিস ম্যাডাম বড়গুলোর নিচে সবচেয়ে বড় দাম 400 আর ছোটটা 250।
সবচেয়ে বড়টা কত? সবচেয়ে বড়টার দাম 400, ছোটটা 250। এখানে তরমুজ পিস হিসেবে বিক্রি হবে। সবাই যার যার কেনার থাকে লাইন ধরে দাঁড়িয়ে কিনে যাবেন, কেজিতে করবেন না। ওনারটা দিয়ে দেন ওনাকে।
ম্যাডাম
I machine সরান আপনি এখন, এই মেশিন সিজ করো। না না, আপনার মেশিন সিজ করা হবে। মেশিন কোথায়?
এক মেশিন চলে গেছে।
I machine গাড়িতে উঠাও। চলে বড়গুলো আলাদা আলাদা রাখেন, তারপরে রাখেন, ওভাবে দামটা আপনি ফিক্স করে দেন। আমি বোঝাতে পারছি আপনাকে? আপনাকে সতর্ক করলাম। কত টাকা কিনছেন দেখি, ভাউচারটা দেখি। 240 টাকা তো বলছেন। সবাইকে বলে যাব, কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে কিনবেন।
দেখান, দেখান। এখানকার
আমাদের অভিযানের পরে এখন উনি পিসে কিনতেছে, তাহলে ওনার বোঝা উচিত ছিল যে আরো তো অভিযান হয়েছে, তাহলে উনি কি মাপ পেয়ে গেছে? দায় মুক্তি আছে আইনে? আপনার ইন্ডিমনিটি থাকলে বলেন যে ম্যাডাম আমার দায় মুক্তি আছে।
না না ঠিক
আরো যখন সোজা হয়ে গেছে আপনি কেন বাঁকা রয়ে গেলেন? সতর্কতামূলক 3000 টাকা জরিমানা করা হলো আপনাকে। আমি কাজটা করে যাই, তারপরে কেনেন, ঠিক আছে?
সবাই নিতে পারবেন।
সবাই সিরিয়ালে দাঁড়াবে। পিস আপনার শুনেন, যে শিখে অল্পে শিখে। এই 30 দিন রোজার বা আর যা বেচবেন, আপনি তো বেচবেন আরো তরমুজ, আপনি পিসেই বেচবেন।
আমি পুরো সেখানে
আর যদি আপনি মনে করেন কেউ কেজি চায় আপনার কাছে, হটলাইন নাম্বার কত আমাদের?
999।
16121। 999-এ করলেও হবে, আমাদেরকে খবর পৌঁছায় দিবে, অসুবিধা নাই।
ঠিক আছে।
ওনাকে একটা লিফলেট দাও।
আর মামা এদিকে আন।
কত কিনছেন ব্রয়লার? ব্রয়লার কত কিনছেন?
বলো আজকে তো সব
এগুলো দিতে সময় লাগাবেন না, আপনি দোকানে 8:30 যখন খুলবেন তখনই আপনি লিখবেন। ওজন করেন দেখি আমার সামনে।
হ্যাঁ,
ও মুরগি নিবেন? ওজন করেন
তা তো বেশি। আপনি কিনেছেন কোথা থেকে? কিনেছেন কোথা থেকে?
দেখি কি করছেন মেশিনে।
কত দিয়ে কিনেছেন? 600। তো এক কেজিতে আপনি একটাতে 50 টাকা লাভ করছেন।
বরাবর 2 কেজি। আচ্ছা রাখেন একটু, বরাবর 2 কেজি। আচ্ছা 2 কেজি হয়েছে তাই তো? এই যে এই করো, বের করো। ঠিক আছে, পাস করছেন। প্রত্যেকটাতে টেস্ট করো দাও।
খুলেই রাখ।
হ্যাঁ হ্যাঁ, ওজনটা চেক করবো, সরেন। আরে আপনার কেজি দিব কেন, আমরা তো স্ট্যান্ডার্ড নিয়ে আসছি।
আপনি মেশিন জিরো করে
রাগ ওনারা মাপ দিব।
ঠিক আছে, আপনাদেরকে বলতেছি ওজন নিয়ে কোনো ঝামেলা করবেন না। মুরগি এবার প্রচুর কমপ্লেন আসে, দেখি দাও।
10 গ্রাম বেশি কেন দেখাচ্ছে? আপনার তো মেশিন সমস্যা আছে, সবারটা 500 গ্রাম দেখাচ্ছে, কিন্তু আমি যে কতগুলো পরীক্ষা করছি আপনারটা কেন 10 গ্রাম বেশি কেন দেখাবে?
আপনি একটু কমান দেখি, 10 গ্রাম একটু কমান।
না না না, আপনি তো জিরো করছেন, what ever থাকুক, আপনি জিরো করেছেন। হ্যাঁ দেন, হ্যাঁ কেন বেশি দেখাবে আপনারটা? এই জন্যই তো বলি যে ক্যালিব্রেশন করাবেন। ক্যালিব্রেশন করাইছেন বিএসটিআই দিয়ে? ওই দিন যে আপনাদেরকে আমি অ্যানাউন্স করে গেলাম, বলে গেলাম, করেছেন? এই কাগজ লিখুন। আর সবারটা কাটায় কাটায় 500 গ্রাম দেখাচ্ছে।
তো 10 গ্রাম।
না না, আপনি কেন 10 গ্রাম বেশি দেখাবেন? মানুষ কি 500 গ্রাম মুরগি কেনে? হ্যাঁ বলেন আপনি, 2 কেজি 2.5 কেজি এরকম হয়, তাহলে আপনি ওই কেজিতে কত?
বেশি ওজন শো করবে তো
50 গ্রাম, আপনার 50 গ্রামের বেশি কমে যায়। এইটা আজকে আপনাদের গুলি 500 আসছে না সবার? আমি যতগুলো পরীক্ষা করে আসছি কাটায় কাটায় 500 আসছে। আপনাদের তো অভিযোগ আসে, আপনারা তো মুরগির ঝামেলা করেন, এই জন্য তো অভিযোগ আসে।
ওজনে।
রবিবার যে ঠিক করবেন, আর হচ্ছে এই করার পরে ওই ওনারা একটা স্টিকার দিয়ে দিবে, পিছনে দেখছেন না স্টিকার, ওটা 24 সালে শেষ হয়ে গেছে, আপনি তো দেখলেনই। আপনার এটা যদি আমরা সমস্যা না পেতাম তাহলে তো আমরা কোনো ব্যবস্থা নিতাম না। আপনাকে সতর্ক করা হচ্ছে, সতর্কতামূলক 2000 টাকা জরিমানা করা হলো। আচ্ছা লেয়ার
লেয়ার বেচতেছি 300 টাকা, 310 টাকা,
300 টাকা, তুই 320 লিখে রাখছেন,
310 টাকা, 20 টাকা বেচতেছি।
ঠিক করেন, এখনো ঠিক করেন।
এটা ঠিক করো
আপনি শুনেন, আপনার তো এখানে ফাঁকা আছে না?
যে হয় ওটা ঠিক আছে, ওটা লেখন দেবো
না, তাহলে আপনি রেঞ্জে কেন লিখলেন না?
না, ও তো এটা
তাহলে তো মানুষ বুঝতো যে আপনার এখানে দুই ধরনের পাওয়া যায়, যার কম রেঞ্জ দরকার সে কম নিত।
না, এটা ভুল হইতে পারে, কিন্তু এটা আমাদের লেখার
তাহলে কেন করছেন এটা?
আপনি রেঞ্জ লিখে দিবেন দরকার হলে।
উচিত ছিল। এটা লেখে দাও
আপনার বোর্ড তো সবচেয়ে সুন্দর বোর্ড এখানকার, স্লেট লাগান নাই, তাহলে কেন এই কাজটা
অবশ্য না,
আপনি আবার দুই
করেন?
এটা ঠিক আছে, এটা আমি
দোকান মিলে একটা বোর্ড লাগিয়ে
আপনি কোথায় 250 আর কোথায় 280?
60 টাকা লাগাও।
জিরো করছেন? দাও,
ঠিক আছে।
ঠিক আছে। ভোক্তা অধিকার চিনছেন? আচ্ছা আচ্ছা, ইয়ে করেন, এই ওজন মেশিনটা চেক করবো একটু,
কেনাকাটা করছেন? মেশিন শূন্য করেছেন?
জিরো করেন।
জিরো করেন।
আচ্ছা দেখি আমরা সিলের কি অবস্থা।
কত তারিখে শেষ হবে মেয়াদ?
ঠিক আছে, ওনারটা 25-এ আছে। কি অবস্থা, ভালো আছেন? ভোক্তা অধিকার মেশিন চেক করব, ওজন জিরো করা আছে, ঠিক আছে। সবারটা একদিনে করবেন, একজনকে আনবেন যে স্যার আমাদের 200 মেশিন আছে, আমাদেরটা করতে হবে, পরে ওনার লোক পাঠাবে, একদিনে সবারটা হয়ে যাবে, আবার এক বছর পরে ওই দিনেই করবেন। সুন্দর হলো নিয়ম, এক বছর একবারই করতে হয়, সরকারি চার্জ ফিক্স, এটা আইন, এটার জন্য 50,000 টাকা জরিমানা হয়। খালি খালি কেন করবেন এই কাজটা? বলে গেলাম কিন্তু।